Hey guys, welcome to my channel. আমি মনোজা। ভেরি গুড মর্নিং বন্ধুরা। এখন একটা খুব সুন্দর বিষয় নিয়ে কথা বলবো। কেন খুব সুন্দর বিষয়টা হচ্ছে, এই ইন্টারভিউটা যখন হচ্ছিলো তখন আমি বাইরে দাঁড়িয়েছিলাম আর দেবদাকে দেখছিলাম, মানে আমি ওইখানটায় দাঁড়িয়েছিলাম দেবদা যেখানে ইন্টারভিউ শ্যুট করছিলেন। তো এখানে খুব সুন্দর একটা কথা বলেছে দেবদা, যে দেব SUBHASHREE তার কাজের জন্য বিখ্যাত, ঠিক আছে? বারবার আমি বলছি দেব SUBHASHREE তার কাজের জন্য বিখ্যাত, এবং দেবদাও এই কথাটা বারবার বলেছেন যে দেব SUBHASHREE তার কাজের জন্য বিখ্যাত, তাদের সম্পর্কের জন্য নয়। তো এই লাইনটা আমার খুব ভালো লেগেছে। এবং SUBHASHREE নিজের নাম থেকে কোনোদিন দেব নামটা মুছে ফেলতে পারবে না, দেব নিজের নামের সঙ্গে কোনোদিন SUBHASHREE নামটা মুছে ফেলতে পারবে না। The lastest biggest জুটি ইন বেঙ্গল ফিল্ম ইন্ডাস্ট্রি, আর কোনো জুটি কিন্তু বাংলায় তৈরি হবে না, মানে ইন ফিউচারও হবে না। জুটি তৈরি হতে গেলে কী কী লাগে? দেবদা বলছে কমার্শিয়াল ছবি লাগে, নাচ গান রোম্যান্স কমেডি সব কিছু দিয়ে একটা জুটিকে ওরিয়েন্টেড করে বানাতে হয়, এবং সেটাকে দিয়ে একটা ছবি বানালে হয় না, সেটাকে দিয়ে মাল্টিপল ছবি বানাতে হয়। আর সেই ধরনের ছবি চলবে না, এটা কিন্তু দেবদা একবারের জন্য বলছেন না। দেবদা কি বলছেন? দেবদা বলছেন যে এ ধরনের ছবি বানাচ্ছেটা কোথায়? এই যে আজকে বলিউডে সাইয়ারার মতো ছবি হচ্ছে, আমাদের এখানে হচ্ছেটা কোথায় সাইয়ারার মতো ছবি? জুটি বানাতে গেলে এ ধরনের ছবি বানাতে হবে নতুনদেরকে নিয়ে, তবে গিয়ে সেই জুটি আবার তৈরি হবে। তো দেবদা এটাই বলেছেন, এটা আমার খুব ভালো লেগেছে, এই স্টেটমেন্ট আমার খুব ভালো লেগেছে। এবার যদি আমরা একটুখানি ভিতরে ঢুকি, ডিপে ঢুকি, ব্যাপারটা হচ্ছে দেখো, দেব SUBHASHREE সম্পর্ক আমরা ছোটোবেলায় জানতাম না, মানে আমরা যারা দাদার ফ্যান বা আমরা যারা এই জুটিটাকে দেখে বড় হয়েছি, আমরা এসব সম্পর্ক টম্পর্ক নিয়ে খবর দেখতামও না, পড়তামও না, ইভেন কি বাড়ির লোক হয়তো দেখতেও দিত না, মানে আমরা এতটাই ছোটো ছিলাম তখন। মানে এটাই হচ্ছে ব্যাপার যে ছোটোবেলায় আমরা তো চেরিশ করেছি এই সমস্ত বিষয়, এই জুটিটাকে নিয়ে। তো তখন আমাদের কাছে কিন্তু এই প্রেম বা মানে এই যে সম্পর্ক বা এই যে এত জটিলতা জিনিসপত্র, এসব আমরা বুঝতে পারতাম না। আমাদের একটা ছোট্ট ছোট্ট বাচ্চা ছিলাম তো, আমাদের একটা জিনিস স্কুলে পড়া বাচ্চা, বুঝতে পারছো তো, আমাদের এই স্কুলে পড়া বাচ্চাগুলোর একটাই জিনিস লাগতো যে দেব আর SUBHASHREEকে একসাথে দেখতে খুব ভালো লাগে। মানে আমাদের এইসব ছিলই না যে ভাই এত লাস্ট এর ব্যাপার বা এত কিছু আমাদের জেনারেশনে তো ছিলই না, কারণ আমাদের জেনারেশনে মোবাইলই ছিল না। এবার যদি মোবাইলই না থাকে একটা জেনারেশনের কাছে, তাহলে গোটা বিশ্বটাই হয়তো তার হাতে মানে আনফোল্ড হচ্ছে না। সে কিন্তু ওই দেব SUBHASHREEকে দেখছে, তার খুব ভাল লাগছে, মিষ্টি লাগছে। তো এই জুটিটা কিন্তু আমাদের কাছে ছিল। তাই আমরা কিন্তু দেব SUBHASHREE সম্পর্ক নিয়ে, মানে এই যে ছবিটা যখন আসছে, আমি দেখতে পাচ্ছি প্রচুর মিডিয়া কিন্তু এই সম্পর্কটাকে নিয়ে কথা বলছে, না রাদার এই জুটিটাকে। কিন্তু দেবদা কিন্তু ওটাই বলেছেন যে আমরা আমাদের কাজের জন্য বিখ্যাত, মানে তারা যে কটা ছবি করেছে, সে হোক পরাঞ্জয়, সে হোক চ্যালেঞ্জ, হোক বা খোকা 420, খোকা বাবু, ঠিক আছে, রোমিও, যা যা ছবি তারা করেছেন, তারা প্রতিটা ছবিতে কিন্তু তার কাজ কিন্তু প্রশংসিত হয়েছে। যে সোহম চক্রবর্তীও সেই সময় আমার এখনও মনে আছে, একটা প্রতিবেদনে পড়েছিলাম যে সোহম চক্রবর্তী বলেছে আমার দেবের সাথে তো সবাইকে খুব ভালো লাগে, কিন্তু আমার দেব SUBHASHREE জুটিকে একসাথে দেখতে খুব ভালো লাগে। সোহম চক্রবর্তীর একটা ছবি হয়েছিল আমার আপনজন বলে, সেখানে SUBHASHREE ছিল। সেই সময় আর কি এই প্রশ্নটা করা হয়েছিল, আর সেই সময় উত্তরটা উনি দেন আর কি। তো যাই হোক, আমার এটাই বক্তব্য যে দেব SUBHASHREE জুটি কিন্তু ফাটিয়ে অভিনয় করেছে।
মানে এ বলে আমায় দেখ তো ও বলে আমায় দেখ, এই জিনিসটা করেছে। এবং দুজনের যে কেমিস্ট্রিটা, দুজনের যে মেলবন্ধনটা ক্যামেরার সামনে, সেটা কিন্তু মানে নেক্সট লেভেলে গিয়ে। তো এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস যে আজকে আমরা বলে দিচ্ছি হয়তো তাদের সম্পর্ক নিয়ে বেশি নাড়া ঘাটা ইয়ে করা, কাসুন্দি পুরনো কাসুন্দি ঘাটা, বাট আমরা কি সত্যিই সেই সময় এক্সাইটেড ছিলাম তাদের সম্পর্ক নিয়ে? না তো, আমরা এক্সাইটেড ছিলাম তাদের কাজ নিয়ে, তাদের নেক্সট ছবিটাকে নিয়ে, ঠিক আছে? হতেই পারে যে দেবদা এত বছর ধরে কথা বলেননি, ইন ফিউচার হয়তো আর কোনো দিন কাজ করবে না, কারণ এই ইন্টারভিউর ভিতরে দেবদা বলছে সত্যি কথা বলছি আর কোনোদিন আসবো না, তারপর আবার বলছে মিথ্যে কথা বলবো, তাহলে মিথ্যে কথা বলছি আসবো। তো ব্যাপারটা হচ্ছে এরকম, বুঝলে তো? ছবিটা আজকে ছবির প্রচারের জন্য দেবদা হয়তো বলে দিল যে হ্যাঁ আমি দেব SUBHASHREE আবার কামব্যাক করবো, কিন্তু কালকে হয়তো কামব্যাক করবে না, কালকে হয়তো আসবে না দুজন একসাথে, হতে পারে। কিন্তু আজকে আমার একটা জিনিস বক্তব্যটা যেটা, সে হচ্ছে যে এই যে ধূমকেতু ছবিটা, এই যে যত কটা ছবি দেব SUBHASHREE হয়েছে সবথেকে বেস্ট জুটি ছবি এটা একটা, সবথেকে বেস্ট ওই পাওয়ারটা রয়েছে। আরে কৌশিক গাঙ্গুলি কি ঘাসে মুখ দিয়ে চলে? কৌশিক গাঙ্গুলি জানে না যে দেব SUBHASHREEকে কাস্ট করছি কেন করছি, জাস্ট জুটির জন্যে, জাস্ট ওই সেক অফ মানে কি বলবো অ্যাটেনশনের জন্য, এরকম তো নয়। এবং তাদের সম্পর্ক জন্যে কিন্তু মানে অ্যাটাচ করা হয়নি যে একটা কন্ট্রোভার্সি হবে ছবিটাকে নিয়ে। আজকে ধূমকেতুর নামে একটা কন্ট্রোভার্সি হয় যে দেব SUBHASHREE দেব SUBHASHREE এই ব্যাপারটা, but once upon a time আমরা ছিলাম, আমাদের দেব SUBHASHREE আসছে, বাহ, মানে এর ফিল হতো আমাদের কোথাও গিয়ে যে তাদের কাজটার জন্যে, তাদের ব্যক্তিগত জীবন নিয়ে আমাদের সত্যিই বলছি খুব কি মানে ঘাঁটানো উচিত। হ্যাঁ আমরা জানি সবাই, তোমারও যেরকম এক্সাইটমেন্ট আছে ব্যক্তিগত জীবন জানার, প্রত্যেকের আছে যে আমার ব্যক্তিগত জীবনে কী চলছে, আমার কথা বাদ দাও, দেবদার ব্যক্তিগত জীবনে কী চলছে, আমি কেউ না, দেবদার ব্যক্তিগত জীবনে কী চলছে সেটা সবাই আমাদের জানার খুব ইচ্ছে হয়। কিন্তু আমি একটাই কথা বলবো যে দেব SUBHASHREEর কাজ নিয়েই কিন্তু আমরা ছোটোবেলায় বেশি এক্সাইটেড ছিলাম। তখন কিন্তু আমরা এসব ব্যক্তিগত জীবন বুঝতাম না, তখন কিন্তু আমরা এসব বুঝতাম না কার সাথে কে সম্পর্কে আছে, কী হচ্ছে না হচ্ছে, কে কার সাথে ব্রেকআপ করছে, এসব কিচ্ছু আমরা বুঝতাম না। আমরা একটাই জিনিস বুঝতাম, ছবি আসবে, দেব SUBHASHREEর ছবি, আমরা খুব মজা করব, দেখব, দেখে খুব আনন্দ পাবো, একটা জুটি যেটাকে অনস্ক্রিন দেখতে খুব ভাল লাগে। তো এটাই হচ্ছে ব্যাপার। এবার তোমাদের কার কী মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আমার এই কথাগুলো খুব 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 সুন্দর লেগেছে যে ইন ফিউচারও SUBHASHREEও যার যার সাথে কাজ করে নিক না কেন, বা দেব যার যার সাথে কাজ করে নিক না কেন, এইটা কিন্তু আমি বারবার বলবো যে তাদেরও পরবর্তীকালে এটা শুনতে হবে যে দেবদার সাথে একটা ওয়ান্স আপন টাইম একটা জুটি ছিল, সেটা হচ্ছে দেব SUBHASHREE জুটি। ওই জুটিটার ওপরে আর কোনো জুটি হবে না, বা ওই জুটিটার মতন আর কাউকে কোনো দিন দেবদার সাথে দেখতে লাগবে না। আজকেও কি দেব SUBHASHREE জুটি একসাথে এলে সেই কেমিস্ট্রিটা ফিল হবে? হবে না তো। একটা লং টাইম চলে গিয়েছে, হয়তো অনেক কিছু ঘেঁটে গিয়েছে, কিন্তু সেই সময়ের কথা বলছি। এবং আজকেও যদি SUBHASHREEদির সাথে অন্য কেউ কাজ করে, তখনও সবাই বলবে ভাই সব ঠিক আছে, বাট দেবদার সাথে আলাদাই লাগতো, আলাদাই ভালো লাগতো। এটা একটা জুটির পাওয়ার, ঠিক আছে? এটা একটা কেমিস্ট্রি, সব ক্ষেত্রে তৈরি হয় না। শাহরুখ কাজল যেরকম, মানে আমরা সবসময় বলি না এই যে জুটি, জিৎ কোয়েল, মানে এটা জুটির পাওয়ার, এটা কিচ্ছু করার নেই ভাই। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।